এই নার্সারিতে একজনকে পেয়ে গেছি, যার থেকে আমরা দামগুলো সম্ভাব্য আপনাদেরকে বলছি। আচ্ছা, এই যে লিপস্টিকগুলো আছে এগুলোর দাম একটু যদি বলেন, জানা আছে কি?
200 টাকা, 450 টাকা পিস আছে হোলসেলে।
450 টাকা পিস হোলসেলে।
হোলসেল
আর হোলসেল মানে যেটা বোঝায় একসঙ্গে অনেকগুলো, অন্তত হোলসেল বলে, তখন 450 টাকা।
আমরা একসঙ্গে অনেকগুলো, মানে 10টার উপরে থেকে নিলে না হলে 20 টাকা বেশি যাবে,
যখনই রিটেলে আসবে, একটা কেউ কিনতে আসবে কোনো দর্শক বন্ধু, তখন 20 টাকা বেশি আছে।
20 টাকা বেশি যাবে।
ব্ল্যাক জিজি 200 টাকা আছে।
ব্ল্যাক জিজি 200 টাকা আছে। এখানে আছে গ্রিন জিজি আছে
হ্যাঁ সরি। আচ্ছা, গ্রিন জিজিগুলো
130 টাকা, আপনার 100 টাকা।
100 টাকা।
3 লেয়ার আছে 170 টাকা।
এক লাল পিটুনি, এগুলো তো ফুল তো হয় না, পাতাবাহার।
না ফুল হয় না, পাতা হ্যাঙ্গিং এর জন্য জাস্ট।
এগুলো কি আউটলো কিরম দাম?
সিং এগুলো আপনার 130 টাকা। ও 450 টাকা 10 টাকা নিলে।
450 টাকা 10 পিস নিলে এক একটা। আর যখনই একটা সিঙ্গেল ধরবে কেউ তখন।
লিপস্টিক 100 টাকা আছে, দেশি
এটা দেশি আছে তাই তো, ইন্ডিয়ান ভ্যারাইটি। এটা লিলি তো,
water piece lily, এগুলো জলে যেতে হবে,
water piece lily, স্নেক প্লান্ট, এগুলো ইনডোর।
ইনডোর।
ইনডোর দাম কিরম দাদা?
এগুলোর দাম আছে 150 টাকা।
এতে ফুল হবে,
হ্যাঁ ফুল হবে, ছোট ছোট ফুল হবে, সেন্টার
ছোট ছোট সেন্টেড ফুল হবে, তবু মোটামুটি সেমি শেড দরকার।
সেভিং সেটে ভালো।
দাম কিরম একটু বলবো?
40 টাকা।
40 টাকা। তো আমরা বিভিন্ন চ্যানেলে গাছ রাখা আছে, দেখুন কি সুন্দর র্যাক করে রাখা আছে। এই বাম্বুগুলো কিরম দাম?
এগুলো 200 টাকা। এগুলো লাইন মুনসাইন একটা 170 টাকা হোলসেল।
200 টাকা। হ্যাঁ, এগুলো
হয়া আছে, এগুলো নিউ কালেকশন আছে, এগুলো সবই ফুল আসবে এবং পাতারও কালার।
এতে ফুল আসবে, ফুল আসবে ডবল,
ডবল কাঁটির গাছ আছে, মানে দুটো করে গাছ একসাথে বসানো আছে।
মানে ও এক একটা টবে দুটো করে গাছ আছে, ডবল কাঠির গাছ আছে। আর দাম আরেকবার বলুন। Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
400 টাকা wholesale.
তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মগরাহাটের আরেকটি বিখ্যাত নার্সারি আশা নার্সারী। এবং এই নার্সারিতে কি কি পাওয়া যায় এবং গাছের দাম সম্ভাব্য কি আছে এগুলো আপনাদেরকে আমরা জানাবো। তো আজকে এই নার্সারিতে একজনকে পেয়ে গেছি, যার থেকে আমরা দামগুলো সম্ভাব্য আপনাদেরকে বলছি। আচ্ছা, এই যে লিপস্টিকগুলো আছে এগুলোর দাম একটু যদি বলেন।
200 টাকা দাম আছে, না হোলসেল পাইকারি রেট আছে।
200 টাকা কি পিস নাকি না হোলসেল? পাইকারি রেট হচ্ছে 200 টাকা করে। আর এখানে কয়েকটা ফিলোনপসিস, যেরকম এখানে একটা আছে বা ওখানে কিছু আছে ফিলোনপসিস। এই ফিলোনপসিস গাছগুলোর দাম জানা আছে কি?
450 টাকা পিস আছে হোলসেলে।
450 টাকা পিস হোলসেলে।
হোলসেল
আর হোলসেল মানে যেটা বোঝায় একসঙ্গে অনেকগুলো, অন্তত হোলসেল বলে, তখন 450 টাকা।
আমরা একসঙ্গে অনেকগুলো, মানে 10টার উপরে থেকে নিলে না হলে 20 টাকা বেশি যাবে,
যখনই রিটেলে আসবে, একটা কেউ কিনতে আসবে কোনো দর্শক বন্ধু, তখন 20 টাকা বেশি আছে।
20 টাকা বেশি যাবে।
ব্ল্যাক জিজি 200 টাকা আছে।
ব্ল্যাক জিজি 200 টাকা আছে। এখানে আছে গ্রিন জিজি আছে
হ্যাঁ সরি। আচ্ছা, গ্রিন জিজিগুলো 130 টাকা।
130 টাকা।
আর এই লাকি বাম্বু লেয়ার হিসেবে দাম হয়
আর লেয়ার হিসেবে 2 লেয়ার আছে আপনার 100 টাকা, 3 লেয়ার আছে 170 টাকা।
100 টাকা, 170 টাকা। আর এখানে মোটামুটি আর কিছু নিতে পারবেন?
এগুলো লাল পিটুনিয়া বলে,
লাল পিটুনি, এগুলো তো ফুল তো হয় না, পাতাবাহার।
না ফুল হয় না, পাতা হ্যাঙ্গিং এর জন্য জাস্ট।
এগুলো কি আউটডোর না ইনডোর?
এগুলো আপনার সেভিং সেটে ভালো হবে, সেটের তলা নষ্ট হয়ে যাবে।
শেডের তলায়, শেডে একদম খটখটে রোদে রাখলে হবে না। আচ্ছা, দাম কিরকম রেখেছেন এগুলো?
এগুলো 100 টাকা দাম আছে
100 টাকা। আর বারবারই যেটা বলার কিন্তু পাইকারি রেট, এবং খুচরো আসলেই তার থেকে 20 টাকা করে বেশি পড়ে যাবে।
পাইকারি রেট। এখানে না খুচরা হলে 20 টাকা বেশি যাবে।
আচ্ছা, এইগুলো কি কার্লি পাতাগুলো কার্লি জিজি, দাম কিরম?
কার্লি জিজি, হ্যাঁ এগুলো 200 টাকা আছে।
200 টাকা আছে। এই স্নেকের একটা ভ্যারাইটি, এগুলো কিরম দাম?
এটা সিং সিং এগুলো আপনার 130 টাকা হোলসেলে।
130 টাকা করে। আচ্ছা, এইগুলো 130 টাকা হোলসেলে, ওই হ্যাঁ, 130 টাকা হোলসেল, মানে একসঙ্গে 10 পিস যেটা নেওয়ার কথা বললেন।
হোলসেল 10 পিস
আর বারবারই আমরা এই কথাটা বলছি না, হোলসেল দর উনি বলছেন, আর রিটেল এক পিস নিলে 20 টাকা করে বেশি হবে, এটা উনি বলে দিয়েছেন। তো চলুন, এখানে কিছু ফিলোনপসিস ফুটে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই ফুল ফোটা গাছের দাম কি অন্যরকম হবে?
একই আছে। ও 450 টাকা 10 পিস নেবে,
450 টাকা 10 পিস নিলে এক একটা, আর যখনই একটা সিঙ্গেল ধরবে কেউ তখন 20 টাকা করে বেশি দিতে হবে।
20 টাকা বেশি আছে।
তো দেখে নিন ফুলগুলো সবই, কোনোটা মিনিয়েচার ভ্যারাইটি নেই, এখানে যে কটা ফুটে আছে সব কটাই বড়। এবং উনি যিনি এখানে আছেন একজন ম্যাডাম, উনি বললেন যে শনিবার দিন সামনে আসতে, কেননা এর মধ্যে আগামীকাল আরও অর্কিড ঢুকবে, অতএব চেষ্টা করব আমরা অর্কিডের উপরে এই আশা নার্সারি থেকে আরেকটা ভিডিও করার। যেরকম এখানে আরেকটা প্লান্ট দেখেছি, এগুলো হ্যাঙ্গিং এর ব্যবস্থা করা আছে, এগুলো কি দাম?
এগুলো আমরা 150 টাকা আছে।
150 টাকা আছে। আর এদিকে এই লিপস্টিক,
লিপস্টিক 100 টাকা আছে, দেশি Indian varieties আছে 100 টাকা হোলসেল রেট।
এটা দেশি আছে তাই তো? Indian variety, Indian variety.
এগুলো গ্যাপটিন হবে রোজি ভ্যারাইটিস
আচ্ছা, উনি যেটা বললেন আমি একটু আগে বলতে পারিনি, এগুলো রোজি ভ্যারাইটি আছে, গ্রাফটিং এর গাছ আছে, দেখতেই পাচ্ছেন গুড়ির সঙ্গে গ্রাফটিং করেই এই ডালটা বসানো আছে। দাম আরেকবার একটু যদি বলেন।
100 টাকা হোলসেল।
100 টাকা হোলসেল প্রাইস। এই হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো
হ্যাঙ্গুন এগুলো আপনার আছে 200 টাকা আছে, 160 টাকা আছে,
160 টাকা আছে, 200 টাকা আছে।
এগুলো 130 টাকা।
ড্রাকানা তো এটা?
এগুলো টাইগার বলে, ড্রাগনা টাইগার।
ড্রাকানা, আচ্ছা, ড্রাকানা টাইগার বলে, 130 টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা,
এটা লিলি তো,
water piece lily, এগুলো জলে যেতে হবে,
water piece lily. দেখুন একটা জিনিস, টবগুলোর মধ্যে কিন্তু একটা গ্লেজি টব নিচ পর্যন্ত আছে, নিচে জল দেওয়া আছে, উপরে একটু কোকো চিপসের মধ্যে বসানো আছে। এই লিলিগুলোর এই টব সমেতই দেবেন আপনারা?
টপ সমেতই রেডি আছে।
কিরকম দাম আছে এগুলো?
এগুলোর দাম আছে 450 wholesale rate.
450 wholesale rate, Wholesale rate. দেখুন অনেক স্টক আছে, আসলে টবের ভ্যারাইটিটা দেখালাম, নিচে জল দেওয়ার ব্যবস্থা আছে, অতএব ঘরে ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখলে জলের কোনো অসুবিধা হবে না, নিচে জল দেওয়া আছে। এবারে এগুলো কি গাছ একটু যদি বলেন?
এগুলো স্নেক প্লান্ট আছে ইনডোর,
স্নেক প্ল্যান্ট, এগুলো ইনডোর? ইনডোর। দাম কিরম দাদা?
এগুলোর দাম আছে 150 টাকা হোলসেলে।
150 টাকা, সেই হোলসেল রেট, একই কথা। আচ্ছা, নিচে এইগুলো কি গাছ আছে?
এগুলো হয় আর ভ্যারাইটিস আছে।
এতে ফুল হবে,
হ্যাঁ, ফুল হবে, ছোট ছোট ফুল হবে সেন্টার।
ছোট ছোট সেন্টেড ফুল হবে। তবু মোটামুটি হয়ার ফুল আসার সিজন জানেন,
সিজন আপনার ফেব্রুয়ারিতে বেশি আসে।
ফেব্রুয়ারিতে বেশি আসে। আচ্ছা, হয়া তো খুব স্লো গ্রোথ তাই না?
স্লো গ্রোথ, আপনাকে মেডিসিন মারতে হয় গ্রোথের জন্য।
মেডিসিন মাত্র গ্রোথের জন্য। আচ্ছা, এই গাছগুলো ক্যালাথিয়া, এগুলো ইনডোর না আউটডোর?
এগুলো ক্যালাথিয়া, এগুলো আপনার সেভিং সেটে ভালো,
সেমি শেড দরকার। দাম কিরকম একটু বলবো?
40 টাকা।
40 টাকা। তো আমরা বিভিন্ন চ্যানেলে গাছ রাখা আছে, দেখুন কি সুন্দর র্যাক করে রাখা আছে। এই বাম্বুগুলো কিরকম দাম?
এগুলো 200 টাকা। এগুলো লোটাস বাম্বু আছে,
200 টাকা। আচ্ছা, আরেকবার বলুন।
Lotus bamboo.
Lotus bamboo. আচ্ছা, আর এখানে কিছু ইয়ে রয়েছে ক্যাকটাস।
এগুলো
হ্যাঁ, এগুলো
মুনসাইন কেকটা 170 টাকা হোলসেল।
হোলসেল প্রাইস 100। কালারের কোনো ব্যাপার নেই তো?
না, আপনার যেটা পছন্দ হবে সেটা নিতে পারেন।
আচ্ছা ঠিক, তা এদিকেরটা তো আমরা বলে দিয়েছি। এবার এখানে কিছু স্যাকুলেন্ট আছে মনে হয়, ক্যাসোলা, ক্যাসোলা কি?
এটা ক্যাসুলা, ক্যাসুলা, ক্যাসুলা জেট বলে।
আচ্ছা, এই কি গোড়া থেকে আরো বেরোবে নাকি
এগুলো ঝাড় হবে, গোড়া থেকে বেরোবে না, সাইড দিয়ে বসিয়ে
সাইড দিয়ে ঝাড় বুশি হবে, তাই তো? আচ্ছা, এখানে আরেকটা হ্যাঙ্গিং প্লান্ট দেখতে পাচ্ছি, এটা যদি একটু বলেন কি গাছ?
এটা হয়া আছে। এগুলো নিউ কালেকশন আছে, এগুলো সবই ফুল আসবে এবং পাতারও কালার হবে ভেরিগেটেড।
এতে ফুল আসবে? ফুল আসবে, ভ্যারিকেটেড, ভ্যারিকেটেড। দাম কিরকম একটু যদি বলে দেন?
এগুলো 300 টাকা দাম আছে।
300 টাকা। এগুলো হ্যাঙ্গিং সমেতই।
প্রিন্সেস ফিলোডন বলে,
আচ্ছা, যেটা বলার প্রথমে জিজ্ঞেস করে নি, যেহেতু এত বড়, অনেকে সাজানোর জন্য নিজেদের নার্সারিতে রাখে, এগুলো কি বিক্রি যেত না?
এগুলো বিক্রির জন্য আছে, রেটও খুব কম আছে।
বিক্রির জন্য। এই কিরকম?
এগুলো রেট আছে 400 টাকা, পুরো রেডি। ডবল কাঁটির গাছ আছে, ডবল কাঁটির গাছ আছে, মানে দুটো করে গাছ একসাথে বসানো আছে।
ডবল মানে ও এক একটা টবে দুটো করে গাছ আছে, ডবল কাঠির গাছ আছে। আর দাম আরেকবার বলুন।
400 টাকা হোলসেল, হোলসেল 400,
এটা হোলসেল প্রাইস 400 টাকা, 400 টাকা। আর ওই লুজ নিলে 20 টাকা বেশি পড়বে।
20 টাকা বেশি পড়বে।
এই গাছগুলো ফিলোডেন্ড্রন তো?
হ্যাঁ, ফিলোডন পিঙ্ক যে কালার আসছে সব পাতা।
ফিলোডেন্ড্রন, হ্যাঁ হ্যাঁ, সেটা দেখেছি, পাতার কালার আছে। আচ্ছা, এই মানি প্ল্যান্ট
পোটাস মানিক প্লান্ট, এগুলো 70 টাকা দাম আছে।
70 টাকা দাম আছে, দেখে নিন, 70 টাকা করে দাম, হোলসেল প্রাইস বারবারই বলার। নেটের তলায় এসে গেছি, দেখুন গ্রিন হাউস, উপরে পলিও দেওয়া আছে, প্লাস্টিকও দেওয়া আছে। দেখুন ভেরিকেটেড মানি প্ল্যান্ট একদম সুন্দরভাবে সাজানো আছে। এবং এগুলো কোকো চিপসের ওপর, কোকোনাট কয়ারের ওপরে আছে। অ্যান্থুরিয়াম কিছু ফুল ছাড়া আছে। আর তাছাড়া দারুণভাবে সাজানো আছে লিপস্টিক, অ্যাগ্লোনিমা, দেখে নিন বিভিন্ন ভ্যারাইটির অ্যাগ্লোনিমা আছে। আর এখানে কিছু পুরনো ফিলোডেন্ড্রন আছে, দেখাতে পাচ্ছি, খুব সুন্দরভাবে মস্টিক দিয়ে করা আছে ফিলোডেন্ড্রনগুলো। দেখুন দাম কীরকম ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব। ওনারা ভিডিওর সামনে আসতে চাইলেন না, তো পরে দামটা জিজ্ঞেস করে আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি আমি। অনেক কটা ফিলোডেন্ড্রন আছে মস্টিকের ওপরে। দেখুন অ্যান্থোরিয়াম, দারুণ কালার, সচরাচর লালটাই বেশি দেখা যায়, এটা বেগুনি টাইপের কালার, একটা দুটো না, অনেক আছে বেগুনি কালারে, দেখে নিন। স্টক ভালোই আছে আশা নার্সারিতে। Magrahat, Kuldia, Baganchi, Baganchi primary school, Kuldia Baganchi primary school এবং আশা নার্সারি বললেই ওনারা নামিয়ে দেবেন অটো থেকে। তো পরবর্তীকালে ফোন নাম্বারও স্ক্রিনের ওপর আমরা দিয়ে দেবো, দেখে নেবেন। এখন গাছগুলো দেখুন, স্কিপ করবেন না, তাহলে কোনো গাছ মিস হয়ে যেতে পারে। পরবর্তীকালে গাছের দামের সঙ্গে গাছ মেলাতে পারবেন না, সেই জন্যে স্কিপ না করে দেখতে থাকুন। এই কালারটা দেখুন, সুন্দরভাবে সাজানো আছে। রুট দেখানোর চেষ্টা করছি, ভালো রুট তৈরি হয়েছে।
একটা ভেন্ডা এখানে ঝোলানো আছে। পরবর্তীকালে ওনাদের সঙ্গে কথা বললাম, আরও গাছ ঢুকবে আজকে। তো আমরা পরবর্তীকালে আবার এই নার্সারিতে আসব এবং আগামী শনিবার দিন আরেকটা ভিডিও করার ইচ্ছা আছে আমাদের। অর্কিড গাছ ঢুকবে বলে ওনারা বলেছেন, তো সেই জন্যে আমাদের আরেকটা ভিডিও থাকবে। সেকেন্ড পার্টে আপনারা দেখবেন কিছু অর্কিড গাছের স্টক। তো আজকে কিছু চিটিয়ে ফিটিয়ে আছে, যেরকম একটা ভেন্ডা আপনাদের দেখালাম, কিছু জেড প্লান্ট দেখুন, আর ক্রোটনগুলো বেশ বড় পাতার, লিলি আছে, মিলি, variegated bamboo, song of India,
রাত্রে 12টার সময় হাসপাতাল চিকিৎসা ভালো আমি বলে
lipstick, এগুলো সবই ইনডোর প্লান্ট,
ফের ওখান থেকে নিয়ে গেছি 80 বার
ফিলোডেন্ড্রন,
মোটামুটি ডাক্তার খুবই 5টার সময়।
ব্যাম্বু, প্রচুর স্টক, সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এখানে কিছু মনস্টেরা আছে, পটে বসানো আছে, কিছু স্যাকুলেন্ট দেখাচ্ছি দেখুন, এগুলোকে অনেকে ব্রহ্মকমলও বলে। এবার আসুন কিছু ক্যাকটাস, ছোট ছোট পটে কোকো চিপস দিয়ে করা আছে। এগুলোও ব্যাম্বু, কিন্তু এগুলো একটু অন্য রকমের। দেখুন গোড়াগুলো একটু মোটা। আপনারা যেটা 3 লেয়ার 4 লেয়ার কিনতে পারেন সেগুলোর গোড়া সরু হয়। কিছু স্যাকুলেন্ট, এগুলো হ্যাঙ্গিং এর ব্যবস্থা আছে। সিঙ্গোনিয়াম কিছু,
এবং পায়রা এখন পারবে, ঠিক আছে, চলে অ্যান্টেনা বসে আসবো পায়রাটা, বুঝলে? আমি খুবই কাছে।
কিছু লিলি দেখাতে পাচ্ছি, এখানে কিছু অ্যাডেনিয়াম আছে, ছোট চারাই আছে এগুলো। লিপস্টিক, গাছগুলো দেখতে থাকুন, দাম আমরা একটু বাদেই এগুলোর যতটা সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা স্নেকের একটা ভ্যারাইটি, জিজি প্লান্ট, লিপস্টিকের আর একটা ভ্যারাইটি। আমরা বারবার বলি আমাদের ভিডিওতে, এই ফুলগুলো এলে আপনারা কেটে ফেলে দেবেন, কারণ এই ফুলের পেছনে যে এনার্জিটা খরচ করে গাছ, সেটা যদি পাতার পেছনে খরচ করে গাছটা সুন্দর হবে। সেজন্য ফুলের কোনো সৌন্দর্য না থাকা জনিত কারণে ফুল ফেলে দেবেন। স্নেকের ড্রপ ভ্যারাইটি, ব্ল্যাক জিজি। এখানে কিছু ফিলোনপসিস রয়েছে দেখছি, পাতাগুলো দেখুন কি বিরাট বিরাট পাতা। ফিলোনপসিস কিছু রয়েছে এখানে। ফিলোনপসিসের সমস্ত স্টিক কেটে দিয়েছে, ফুল এসেছিল, পরবর্তীকালে স্টিকগুলো পড়ে রয়েছে, আবার সিজনে ফুল আসবে। আপনারা জানেন এই হাইব্রিড এই ফিলোনপসিসগুলো অন্তত বছরে দুবার ফুল হয়। দেখে নিন, ওনারা বলছেন যে আজকে আমি ভিডিও করছি, সামনে আগামীকাল আরও অর্কিড ঢুকবে, সেই জন্য সামনের শনিবার দিন আবার আসতে বলেছেন। দেখা যাক আমরা সামনের শনিবার যদি আসতে পারি তাহলে অর্কিডের ভিডিও আপনাদের সামনে আবার রাখবো এই আশা নার্সারির। আপনারা জানেন এগুলো লেমন গ্রাস, এগুলো দিয়ে চা তৈরি করা যায়।
আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চলেছি। তো যেটা বলার, ঠিকানা, ফোন নাম্বার আপনারা স্ক্রিনের উপর পেয়ে যাবেন। আর সামনে সাইনবোর্ড যেটা আছে সেটাও আপনাকে শুরুতে আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে আসতে হয়। আবারও একবার বলছি, সেটা হলো গিয়ে মগরাহাট স্টেশনে নেমে আপনাকে 1 নম্বর প্ল্যাটফর্মের লাইনটা টপকে ওখান থেকে অটো ধরতে হবে এবং অটো ধরে বলবেন কুলদিয়া বাগানচি যাব। কুলদিয়া বাগানচি আশা নার্সারি বললে হবে। আর আশা নার্সারির নাম করে আপনাকে হয়তো একটু অন্য নার্সারির সামনেও নামাতে পারে। ওখানে ঘন ঘন 3-4টে নার্সারি আছে, রাজা নার্সারি, MH nursery ইত্যাদি ইত্যাদি। তো আশা নার্সারির আজকে আমরা ভিডিও ছাড়লাম, পরবর্তীকালে অন্যান্য নার্সারিগুলিতেও ভিজিট করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।